নমস্কার, স্পট অন নিউজে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত। আমি সাগর, এই মুহূর্তে আপনাদের সাথে উপস্থিত রয়েছি যুবভারতী ক্রীড়াঙ্গন থেকে। ঘড়ির কাঁটা এখন বাজে আটটা। সোমবার দিন এই আটটার সময় কেন যুবভারতী ক্রীড়াঙ্গনে? হঠাৎ আপনাদের সঙ্গে সচরাচর বিকেলের দিকে প্র্যাকটিস সেশনগুলো ইস্ট বেঙ্গল, মোহনবাগান, মোহামেডান যখন অনুশীলন করে আপনাদের সঙ্গে উপস্থিত থাকি, তবে কেন আজকে সোমবার দিন এত রাতে যুবভারতী ক্রীড়াঙ্গনে? হ্যাঁ, আমরা সবাই জানি যে ইস্ট বেঙ্গলে স্বপ্নভঙ্গ হয়েছে আইএসএলে। তো এই স্বপ্নভঙ্গ একটু হলেও সমর্থকদের মধ্যে মন খারাপের মধ্যে একটু খুশির আলো বা আশার আলো জাগাতে পারে ইস্ট বেঙ্গলের ফুটবলাররা। কি করে সেটা সবাই জানেন। এএফসি চ্যালেঞ্জ লিগের কোয়ার্টার ফাইনাল Arkadag এফকের বিরুদ্ধে বুধবার দিন খেলতে নামছে Arkadag এফকে। তারা কিন্তু গতকাল কলকাতায় পৌঁছেছে। আজকে যুবভারতী ক্রীড়াঙ্গনে তারা ম্যাচ টাইমে ঠিক সাড়ে সাতটা, অবশ্য আসলে সাড়ে সাতটা না, তার অনেক পরেই অনুশীলন শুরু করলো যুবভারতী ক্রীড়াঙ্গনে। ঠিক দেখে নিলেন এই সময়টা কিরকম হিউমিডিটি রয়েছে, কিরম পরিস্থিতি যুবভারতী ক্রীড়াঙ্গনে, সবটাই কিন্তু একদম মেপে নিলেন Arkadag এফকে। তবে এবার দেখার বিষয় এটাই থাকবে, ইস্ট বেঙ্গলের স্বপ্নভঙ্গ আইএসএল হলেও এএফসি চ্যালেঞ্জ লিগে তারা কি একটু হলেও সমর্থকদের মুখে হাসি ফোটাতে পারবে? তবে আমরা যদি এই Arkadag দলটার কথা বলি, তুর্কমেনিস্তানের এই দলটি তাদের ঘরোয়া লিগে সেরা ছন্দে রয়েছে। এই দল খেলতে নামা মানেই ছয় পাঁচ গোল বিপক্ষের দলকে দেওয়া কোনো ব্যাপারই নয় আরকাদাগের ফুটবলারদের কাছে। এছাড়া তুর্কমেনিস্তানের ন্যাশনাল টিমের মোট তেরো জন ফুটবলার রয়েছে এই ক্লাব থেকে। সুতরাং বুঝতেই পারছেন ইস্টবেঙ্গলের কাছে সহজ হবে না এই ম্যাচ। তবে ফিফা র্যাঙ্কিং দেখলে ভারতের থেকে অনেকটাই পিছিয়ে রয়েছে তুর্কমেনিস্তান। একশো চুয়াল্লিশে রয়েছে তারা, যেখানে ভারত রয়েছে একশো ছাব্বিশে। এই দলের অ্যাডভান্টেজ ফুটবলারদের হাইট এবং ফিজিক্যালিটি। যদি আরকাদাগের শেষ দশটা ম্যাচের কথা বলি, মাত্র একটাতেই পরাজিত হয়েছে তারা, আর বাদবাকি নটা ম্যাচই জিতেছে এই ক্লাব। শুধু জেতেই নি, বিশাল গোল ব্যবধানে জিতেছে। যুবভারতীতে এদিন বেশ কড়া অনুশীলন করলেন আরকাদাগের ফুটবলাররা। তবে এই দলের দুর্বলতা কি? হ্যাঁ, সূত্র মারফত খবর, বেশ কিছু দুর্বলতা রয়েছে। Arkadag এফকে এর আগে যে লিগ খেলেছেন বা যখন তারা খেলেন, গ্যালারিতে তাদের সমর্থন করতে মোহনবাগান, ইস্টবেঙ্গলের মতন আবেগ দেখা যায় না। এছাড়া বেশিরভাগ ম্যাচই বা অনুশীলনও তারা টার্ফে করে অভ্যস্ত। কিন্তু ইস্টবেঙ্গলের সঙ্গে এই ম্যাচ খেলতে হবে ঘাসের মাঠে, সেগুলো কতটা মানিয়ে নিতে পারবেন আরকাদাগের ফুটবলাররা এখন সেটাই দেখার। এছাড়া সন্ধ্যের পরে কলকাতায় হালকা গরম, তবে Arkadag এফকের ফুটবলাররা খুব একটা গরমে খেলে অভ্যস্ত নয়। সেদিক থেকে কলকাতার এই হালকা গরম এই মুহূর্তে কতটা মানিয়ে নিতে পারবে তারা, সেদিকেও চোখ থাকবে। হয়তো সেই কারণেই সোমবার যুবভারতী ক্রীড়াঙ্গনে ম্যাচ টাইমেই অনুশীলন করলেন তারা। বেঙ্গালুরু ম্যাচে আনোয়ার আলীর চোট, যে কারণে এই ম্যাচে আনোয়ারকে নাও পাওয়া যেতে পারে, যেটা নিয়ে চিন্তিত ইস্টবেঙ্গল শিবির। আনোয়ারের না থাকাটা নিঃসন্দেহে বড় বিপদ ইস্টবেঙ্গলের জন্য। তবে একটু হলেও স্বস্তি দিয়েছে মেসির ফর্ম।
দিয়ামান্তাকস নিরাশ করলেও নিরাশ করেনি ডেভিড। সব মিলিয়ে বুধবার যুবভারতী ক্রীড়াঙ্গনে Arkadag এফকে বনাম ইস্টবেঙ্গল এফসি ম্যাচে কি হয় এখন সেদিকেই তাকিয়ে রয়েছে লাল হলুদ সমর্থকেরা। তবে এরপরে এখানেই শেষ নয়, কোয়ার্টার ফাইনালের সেকেন্ড লেগে অ্যাওয়ে ম্যাচে মুখোমুখি হবে তুর্কমেনিস্তানে, ইস্টবেঙ্গল খেলতে যাবে, সেই ম্যাচের দিকেও চোখ থাকবে। তবে সেকেন্ড লেগ না, ফার্স্ট লেগের কোয়ার্টার ফাইনালেই চেষ্টা করবে ইস্টবেঙ্গল ডমিনেট করে ঘরের মাঠে প্রচুর লাল হলুদ সমর্থকদের সামনে সুন্দর একটা জয় তুলে নিতে। তবে Arkadag এফকের একটা ফুটবলারের কথা বলতেই হবে, দিদার দুর্দিয়েভ। তিনি ফরওয়ার্ড লাইনে খেলেন, তিনি কিন্তু এই মরশুমে দু হাজার চব্বিশে একত্রিশটা মানে তিরিশটার বেশি গোল করে ফেলেছেন দলের হয়ে। সুতরাং এই ফুটবলারটার থেকেও একটু বাড়তি সতর্কতা অবলম্বন করতে হবে ইস্টবেঙ্গলকে। এটাই ছিল আপাতত ইস্টবেঙ্গল এবং Arkadag এফকের এফসি চ্যালেঞ্জ লিগের গুরুত্বপূর্ণ আপডেট।